সকাল সকালে কিন্তু সালমান বল খেলতেছে সাফানে। ইস, তো কি এটা কি?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা নাস্তা বানাতে চলে আসলাম। প্রতিদিন সালমানের আব্বু ঘুম থেকে ওঠার আগে আমি নিজেই নাস্তা তৈরি করে বইয়া থাকি। আর নাস্তা তৈরি করা, দুপুরে রান্না বাড়া তো সব গুছগাছ করে এরপরও কিন্তু এরা ঘুম থেকে ওঠে না। আজকে আমার একটু, আমি নিজে ইচ্ছা করে একটু লেট করে উঠছি, যেমন তেমন কোনো কাজ নাই বাইরে, ভাবলাম একটু শুয়ে থাকি। পরে আল্লাহ শুয়ে শুয়ে যেই কথা কইতে আছে, পরে উঠে গেলাম। তা আমি এখানে আটা সিদ্ধ করবো, এলাকা পানি চুলা দিয়ে দিছি।
আব্বু পানি, আব্বু পানি কিন্তু।
আর এখানে একটু লবণ, পেঁয়াজ এগুলা ভালো করে মধ্যে নিলাম, আর একটু ডিম দিলাম। ডিমটা ভাইজে দিব, রুটি দিয়ে খাইব। অনেকে হাত দিয়ে কিন্তু ডিম ভাঙতে পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে। এটার ভিতরে ডিম দেন না, ওটার ভিতরে দেওয়া যাবে না বা তুমি তো হালাই দিবা।
যা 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 না, যা না আব্বু, যা না। হ্যাঁ খেতাও খেতাও, তুমি চানাচুর খাও দেখি।
চানাচুর
এই যে দেখো সকাল সকাল আমার বাবা চানাচুর লয়ে রয়েছে, চানাচুর খাই।
আমি একটু মুখে দিয়েছিলাম, দেখি তুমি কি খাইলা।
হ্যাঁ
বিসমিল্লাহ।
রুটি বানাতে গেলে আগে গরম পানি দিয়ে করতে হয় না?
হ্যাঁ
রুটি বানাতে গেলে আগে গরম পানি দিয়ে করতে হয়।
না, কাঁচা করা যায়, কাঁচা ভালো লাগে না। আরেকটা দেই না,
খালি চুলা জলতাছে, চুলা ওই তরকারি দেবো নি।
না লাগবো না। জি মা, এলাচি, দারচিনি, আদা সবই দিছি,
তেজপাতা, এলাচি, দারচিনি, আদা সবই তো দিছে, কোনো কিছু বাতরা হয় নাই।
লবণও দিছি।
লবণ দিছে লগে।
লবণ একটু দিছি। সালমানের লবণ চা খেলে অনেক উপকার হয় জানো।
হয় যে গাটা টানবো না তাড়াতাড়ি।
কমছে তো, যে চা বারবার চা রুটি দিছি না, ভাত দিছি কম, অন কমে এসে।
এটা কি দাও, চিনি একবার দিয়ে দিলা,
চিনি দিই একবার। হ্যাঁ,
তারপর দাও আটাটি খাইলাম ভালোই।
3-4 দিন খাইলাম, এখনো তো আছে। খাও,
ওই যে আম্মু আমি খাই।
রুটি খাই বানানোর আগে রুটি।
রুটি খাও? আচ্ছা খাও তা, তুমি রুটি খাও। হ্যাঁ তো মামু রুটি বানাইতেছে।
সাফানের তো সালমানের তো দাঁত
তো আমার সাপোর্টার একটা ডায়লগ শিখছি, ক্যামেল ধরো।
ক্যামেল ধরো।
হ্যাঁ।
ও অনেক অনেক নাম এমন ভাবে কয় শুনতে ভালো লাগে। ঝুমুর, ও ঝুমুর স্পষ্ট ভাবে কইতে পারে না, হেয়ার লেগে কয় জুজু।
লেখা জুজু।
সালমানের প্রথম ডাকছে সালে, এখন সালমান কয় একটু পাইতে পারে না, না পড়বো না।
হ্যাঁ পরে না পড়বো না।
তারপর আর কারে শিফাত ডাকতে পারে, সাইমন, সাইমনের কয় সামদুল, তোয়া, মারুফ, রাতুল সবই কইতে পারে। ও মনিরা, মনিরা কয় মুন্নি, মুন্নি এস।
মুন্নি এস কয় এস।
তারপরে আর কি মেহেদি, রিয়ান, আয়েশা, আবদুল্লাহ সবই কইতে পারে। ও পুতুল,
আব্দুল্লাহ তো কয় কয় আব্দুল্লাহ আব্দুল্লাহ কয় মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে কালু কয়।
কালু না, অহন আবদুল্লাহ কয়, আগে কালু কইছে, অহন আবদুল্লাহ কয়। জি মা।
পা দিছো? হ্যাঁ নতুন জুতা পাই দিছে।
সালমান তোমার বাবার চাপাতির বাড়া দাও। সকালবেলা কথা অস্ত হবে, তাও যেন কত দূরে যায় গেল। পাই দিছো বেডা? জি। আসলে ভুল, শুয়ে থেকে অনেক ভুল করছি। সবাই উঠার সাথে সাথে নাস্তাটা খাইতে পারতো, কিন্তু অলসতা করছে আজকে। এখন কাজের লেগে কোনো কাজে সুন্দর হইতে আসে না, দৌড়াদৌড়ি করতে করতে। আর হেয়ান থেকে নাম রাখে, নাহলে আমার কাছে আগে রুটি ভালো লাগতো না। জি একটা বানাইলাম।
কি তিসা শিখছো?
সব কাম ইতিহাস থেকে যাই শিখছি, যদিও কিন্তু কোনো কাম না জানি এখন কাম নেছিলাম, কোনো কামই জানতাম না, অত ভালো করে জানতাম না, করতাম মানে মোটামুটি হইতো।
এস
তার কাছে যাইয়া ডরে ডরে কইরা সবই শিখলাম আলহামদুলিল্লাহ।
এদিকে যে সার পানিটা বলকাই গেছে কিন্তু
একটু চাপাতি দিবা কষ্ট করে, তোমার শুকনো হাতে দাও।
দিতে একটু বলকাই লোক, সার পানিটা বলকাই গেছে গা।
তখন ধরো না পড়ে যাবে, চাপাতি পড়ে যাবে। সালমান কাপ নিয়ে আসো, চা হয়ে গেছে গা, সব রুটি ভাইজে গরম গরম খায় নাও, পরে ওষুধ খাইবা।
ডাব খাও
দেখো বেশি লেট হয়ে গেছে দেখে তোমার আব্বু কাম করতেছে, তুমি অলসতা করো না।
না ঠিক আছে।
হ্যাঁ ওই ভালো লাগবো না। বিসমিল্লাহ। যাও বা কাপ নিয়ে আসো। হয় বউ। গরম।
রুটি বাজতে আছে আমি আজকে।
এই তাওয়াটার ভিতরে যত তুমি তাড়াতাড়ি করো।
এর নাম যে বড় মেয়ে হপায় মুখ মুখ দিতে দাঁত ব্যাস করতেছে হপায়, সাইড দিয়ে করতেছে। ওটা কেটা এ টুললে একদম পাল্লা পাল্লা করতেছে।
পড়লো পড়লো খুনতে দাও আমাদের। আবার শব্দ করো না।
রুটি বানাইতে আছে সবই, কথা সবই। এই কি ডিম না?
ডিম ভাজে থুয়ে দি, ভাঙছে। খোচুম।
খুচুম দিয়ে কি করবো বাবা?
খোচুমটা চলো, তো খোচুমটাও দেখতে চলো।
খুচুম দিয়ে দেখবো না? মাশাআল্লাহ। হ্যাঁ? দেবো? আচ্ছা, দিতেছে, দিতেছে। দেখো গরম, গরম, দেখো। আল্লাহ।
আবার গরম কিন্তু।
এসি গরম। যাও, যাও, আব্বু, যাও। যাও। হ্যাঁ, যাও, শর্ত আছে। যাও।
বসো।
হ্যাঁ, ওখানে বসো। না, এককালে ঘরেই যাবো গা। ওই যে ঘরেই গেল, দেখছেন?
না, আগে থেকে অনেক ঠান্ডা সর্বশান্ত হয়েছে, মাশাআল্লাহ। আগে প্রচুর আছে। বাড়ি দাও তো।
কি ফুলে আছে?
হ্যাঁ। জি, জি মা।
আব্বু? এক সাইড গেল তেল?
না, এক সাইডে না, আমার কাছে দাও।
হ্যাঁ, দিতে আছে আব্বু।
এই সাফওয়ান, তুমি প্লেট নিয়ে আসো।
আব্বু, একটা প্লেট নিয়ে আসো, হ্যাঁ, আব্বু, একটা প্লেট নিয়ে আসো।
তেলে যদি ভাজি, তাহলে ধরেন দুইটা খাইতে পারো, আর যদি না ভাজি, তাহলে একটা খাইতে গেলেই পানি দিয়া গিলে খাইতে হইব। এ লেগে কই যে যা, যা, তেল একটু যায় যাক, খাই লাগে। পেটটা তো ভরতে হইব।
হইছে। লা দেন, এমনি চলবো অনেক।
ওই চুলাটা লেপতে হইব। আজকে অনেক কাম বেটা। একটা হইল। কোন চাটা একটু গরম করতে হইব। জায়গা হয়ে গেছে কম। চা পাতি নেই।
এই ডিম, এই পাড়া।
এই সালমান, এই খাওয়া শুরু করো। সুন্দর, সুন্দর করে।
ডিম তো আমারই দেয় না।
দাঁড়া, আমি তোমার মুখে দিই। গরম বেটা।
ডিম
আমার হাতে থেকে নিয়ে সাফওয়ান খাওয়াই দিল ওর আব্বুরে। সাফওয়ান আর ওর আব্বুরে সবচেয়ে বেশি পছন্দ করে সালমানের থেকে, আমার থেকে। সালমান একটা থেকেই খাই সবাই। আও।
আমি সুজা।
সস না?
আব্বু, আমি তোমার খাও, খাও, খাও। খাও।
ওই দেখে খাইবো। গরম রে।
গরম আব্বু, গরম।
গরম।
খাও।
সালমান, তাড়াতাড়ি খাওয়া শেষ করবা, আমার কাজ আছে, যেহেতু আজকে অনেক লেট করেছে। চাটা একটু ঠান্ডা হইল, এত গরম খাইবা কেন?
তুমি তো তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
চা খাওয়া? আমাগো চারপাশটা কিন্তু যদিও দেখতে অত বেশি ভালো লাগে না, তারপরে সবসময় আমরা দেখে অভ্যস্ত। আচ্ছা, পরোটা যদি না খা, চাটা শুধু খাইয়া লও। চা খাইয়া পরে আধা ঘন্টা পর ওষুধ খাইবা। সরো। তো এই যে সাতটা রুটি বানাইছি, রুটি বা পরোটা যাই কই, এক চুলা মানে একবারে গরম চুলা আবার ভাতও বসাই দিছি দুপুরের জন্য। আর সে এই রুটি একটা রয়ে গেছে, পরোটাও একটা রয়ে গেছে। যে ডিম ভাজছিলাম দুইটা, এর থেকে যে এতগুলা রুটি রয়ে গেছে, মানে ডিম রয়ে গেছে। সালমান, তুমি চা খাইবে না? চা খাইবে না?
খাইবো, ঠান্ডা হলো।
আর কত ঠান্ডা হইব? দাও, এটি সব ঘরে গুছায় নেই। আর ঘুমের থেকে উঠে যেহেতু নাস্তা বানাইতে গেলাম, এই জন্য ঘরের কোনো কাজই করা হয় না, ভাবতেছি এখন করব। এই বিছানাটা এমন করছে সালমান আর সাফওয়ান, ওরা হইতেছে ঘুম থেকে উঠে দুই ভাই একসাথে কিছুক্ষণ গল্প করছে, না হলে 1 ঘন্টার মতো। তো সেখান থেকে আর কি এই যে অবস্থা এরকমের। এখানে কিছু কাপড় চোপড় আছে, রোদে দিতে হইব, ধুইতেও হবে। পানি আনতে মেলা করছিলাম, এটা করে এক পাতিলা নিয়ে আসো মোহন যায়। না, আমার কাম শেষ হয় না, তোমরা যে এখন একটু জিরাও, আমি অনেক আস্তে আস্তে করবো না, ভাত হইতে যেহেতু অনেক সময় লাগে। পটল রান্না করবো, ছিঁড়ে গেছে তো দেন দুই তিন জায়গায়, ওই একটা বাইরে হয়েছে, এন থেকে ছিঁড়ছে। যে একটা বড় একটা বলের ভিতরে নিয়ে নি। পটল রান্না করবো, ফ্রিজে তরকারি আছে, এটি গরম করুম। আর কি রান্না করুম কি না করুম সেটা বুঝতে পারতেছি না, ভাবতেছি যে এখন একটু ইয়া করব, মানে অন্য রকমের কিছু খাইতে দিম। সালমান, আমি কিন্তু গরম পানি দিছি আব্বু। আমি দুইটা চামড়া নিয়ে এনেছি, চামড়াগুলো একটু পরিষ্কার করতে হবে। আর এগুলো পরিষ্কার করা কিন্তু একদমই ইজি, অত বেশি কষ্ট না। যে আমি বাম হাত দিয়ে করতে পারতেছি, বুঝেন তাহলে পরিষ্কার করতে বেশি সময় লাগবে না। আর এগুলো আমি ঘুম থেকে উঠেই ভিজায় রাখছিলাম, যাতে করে কি হয়, সহজে সাইরা যায়, সহজেই একটু সেকা দিতে পারি চুলায়। আর কি, এই যে একটা চামড়া আর এই একটা চামড়া, দুইটা চামড়া নিলাম। আর সত্য কথা বলি, একটা চামড়া হলো আমার বোনেরে দিয়ে দিছিলাম, যে তিনটা চামড়া বাছতে কষ্ট হয়ে যাব, সেজন্য একটা চামড়া আমি আবার দিয়ে দিছিলাম। আর হচ্ছে গিয়ে রুই মাছ আনছিল না আপনাদের ভাইয়া, সেই রুই মাছের থেকে আমি আবার 6 পিস মাছ দিয়ে দিছিলাম। আর যেন কি দিছিলাম, ও চিপস, চিপস আনছে তো সবাই দিচ্ছে বাড়ির ভিতরে। এলাকা করে তাহলে আমার বোনেরও করা দেই, কারণ আমার বোন যখনই আসে বা কোনো কিছু পাঠায়, অনেক কিছু পাঠায়, আমি তো সেই হিসেবে কোনো কিছু দিতে পারি না। তাও এই যে অল্প অল্প করে একটু দিলাম। তো আমার ফোন দিয়ে রাগ করতেছে, আর গেলে তুই কি খাবি যে তুই এটি দিয়ে পাঠাইছোস, আমার সাথে ফোন দিয়ে রাগ করছে।
সামনে আছে কিছু?
<laughs> কই আছে কিছু? তুমি কি মনে করো একেবারে ওরা বাইসে কুচিয়ে দিয়ে দেয়?
ওরা তো খালি বড় পশম তুমি ই করে দেয়।
পশমটা ফালাই দেয়।
হ্যাঁ, তো ইতে করে, তোমার যে মেশিন করে।
না, আছে যে ওগুলো উঠে যায়, তাড়াতাড়ি উঠে যায়। আমি মনে করছি যেন কত কষ্ট হয়। এই লেগে আমি ভয়ে আর আমার বোনের একটা চামড়া দিচ্ছি।
ভালোই তো করছো, দিয়ে দিছো, একটা ভালো হয়েছে।
সে ওই যে ওটি ধুতে হইব। তো আগে চামড়ার কাজটা হাইরে লই, যদি আজকে না হারতে পারি, সালমানের আব্বু সালমান যাওয়ানোর সময় হয়ে গেছে, যাইতে আছে, হ্যাঁ যাইবো গা, তো যাইতে আছে না একটু কাজের লেগা আইসে আসার আব্বু বেলা তো কম হয় না, তো যাইবো গা ভাবতেছি যদি একটু রান্না না করে না খাওয়াই দিই, এদিকে আমি একলা খাইতাম। তো একটু বাইসে যদি পরিষ্কার করে রাখি, হোক সকালে হোক বিকালে, আব্বু ওদিকে যায় না।
কামড় দেবো বাবু, একটু কামড় দেবো বাবু। দেখ কেমন লাগতি মারে।
সকাল বিকাল বা যে সময় ওই সময় একটু জাল দিয়ে যদি রাখি, দুইবার জাল দিলে এই চামড়া কিন্তু খাওয়া যায়। আমারও কাছে কিন্তু আবার এই চামড়া গোছের থেকে বেশি ভালো লাগে।
মোটা চামড়া না, একটা গরুর বর্ডার মতন।
হ্যাঁ, আর এটা কাটলে কিন্তু অনেক আয় হয়। কালকে আমি দেখাম, দেখবেন কতগুলো হয়। দুপুরে রান্না করা শেষ হয়ে গেছে, বেলা বাজে 11টা। তো ভাত হয়েছে, এখন ভাতটারে জোড়া দিব। আর এখানে একটু আলু আর পটল কুচিয়ে ভাজি করছি। সালমান যেহেতু মাছ গোছ খাইতে পারে না, এই জন্য খুবই কষ্ট হয় ওর লাগে, তেমন কিছু রান্নাও করে নেই। আলু ভাজি আছে, কালকের একটু তরকারি আছে, ব্যাস এ দিয়ে আর হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন একটু বাইরে নিব। এগুলো করার সাথে সাথে দেখেন সকালের চা নাস্তা যে খাইছি সেই অবস্থায় কিন্তু 11টা বাজায় দিছি। খুব ক্লান্ত লাগতেছে এখন। আর এই যে চামড়াগুলো বাইসে নিচ্ছি, এটা কালো দেখানোর কারণ হচ্ছে এটা যে আমি চুলা সেকা দিছিলাম, তো চুলাটা ছোট, দুই হাত দিয়ে ধরে দেওয়া উচিত ছিল, তো কে ঘরে আসছিল না, ওদিকে চুলা ঠেলতে হয়, তারপরে দুই হাত দিয়ে এই করতে হয়, মেলা মেলা আগুনে ধরতে হয়, ওইটা পারতেছিলাম না ভালো করে, যার কারণে কালো হয়ে গেছে। তো চামড়াটা বাইসে নিচ্ছি, এখনও একটু বাইসে বাইসে রান্না করতে হইব। আর আজকে কি রান্না করি জানি না, যেমন এই যে একটাই, হ্যাঁ, তো এইটুক বাইসে রাখলাম এই কারণে যে ওরা আব্বু যদি জায়গা সাফানের নিয়ে একলা বাঁচা তো সম্ভব না, এই জন্য আর কি এই যে মোটামুটি একটু বাসা দিয়ে রাখলাম, কাইটা কুইটা রাখছি গুছিয়ে, দুইটা একটা পশম থাকতে পারে, ওগুলো রান্না করার সময় বাইসে বেছে নিতে হবে। এই হচ্ছে আজকে আমাদের কাজ বাজ সারাদিনের। এখন ধোয়া পাল্লা পুরান কাঁচান সব রয়ে গেছে, পানি কেজি আনতে হইব বেশি করে, ওগুলো আনতে গিয়ে সাফ করতে হইব। তো সব এগুলো এলোমেলো, এগুলো গোছাইতে গোছাইতে জানে না কতক্ষণ লাগে, তারপরে এমনিতেই দুপুর হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দিন সবাই। সালমান পা ধো যায়, পাটা গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে তারপর হেক্সিসল দাও, পরে মলম দিয়ে দিই মামু। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সালমান একটা পিরিজ আছে না, পিরিজ নিয়ে আসো, এই তোমার ভাজিটা বাইরে দিয়ে এটা ঘরে নিয়ে যাও। আর ভাতটা ডালে আগে একটু জিরেলে আমার কোমরটা সোজা করে লে, কোমরটা অনেক ধরে গেছে একবারে।